আমাদের কমিটির লোকদের
আর এই পাশে হচ্ছে ধর্মসুর।
আপনাদের বলবো,
দুর্দান্ত একটি ট্রাইবেকার শট হবে। খেলার ফলাফল 0 গোলে দ্বিতীয় অর্ধ এবং প্রথমার্ধ খেলাটি শেষ হয়, তাই সরাসরি ট্রাইবেকারে খেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমার এই বয়স আমি দেখি নাই।
প্রথম শটটি করবেন খাড়াকান্দির পক্ষে নওশাদ।
আমরা দেখতে পাচ্ছি দর্শক খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করছেন, কোনো শৃঙ্খলাতে নেই। তাই সবাইকে অনুরোধ করবো, খেলার শেষ সময় আপনারা আপনাদের দায়িত্ব ভাবে খেলাটি উপভোগ করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। হাতের ডান পাশে যে সকল দর্শকরা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বসার জন্য অনুরোধ করবো। শুধু দর্শক, আপনাদেরকে
ধর্মসুরের প্রথম শটটি করবেন, দেখা যাক।
ফাইনাল খেলা দেখার জন্য পরবর্তী সময় তারিখ জানিয়ে দেওয়া হবে, আপনারা সবাই আসবেন ফাইনাল খেলা দেখার জন্য, সবাই আসবেন। সবাইকে অনুরোধ করবো শেষ পর্যন্ত খেলাটি উপভোগ করার জন্য।
নিয়েছিলেন সেই কিকটি করতে পারেনি।
আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না।
এবং সেভ, এবং সেভ, এবং সেভ। দুর্দান্ত গোলির যে পারফরমেন্স তিনি দেখানোর চেষ্টা করেছেন, চমৎকার চমৎকার। দেখা যাক দ্বিতীয় শটটি কি করেন। প্রথম শটেই কিন্তু দুনো দলে মিস করেছেন, আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। দেখা যাক আসলে কি করে বাপ্পি, এই শটটা আসলে ফিরাতে পারবে কিনা, খাড়াকান্দি গোল দিতে পারবে কিনা, সেটা একটা চমৎকার উত্তেজনা বিরাজ করছে। আশপাশে প্রচুর দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখা যাক শটটি, দেখা যাক কি করে। গোল এবং গোল।
গোল এবং গোল, চমৎকার গোল, একেবারে জাল সরিয়ে ফেলেছেন, চমৎকার শট করেছেন। এইবার ধর্মসুরের দ্বিতীয় শটটি করবেন আসিফ। দেখা যাক আসিফ কি করেন। আসিফ অবশ্য বরাবরই গোল করেন। আসিফের যতগুলো শট দেখেছি আমি, প্রত্যেকটা শটই কিন্তু গোল হয়। দেখা যাক এখন কি করে খাড়াকান্দির গোলকি যিনি, তিনি অত্যন্ত দক্ষতার মাঝে কিন্তু প্রথম শটটি ফিরিয়েছেন। দেখা যাক দ্বিতীয় শটটি কি করেন। দেখা যাক, এবং গোল, গোল, দুর্দান্ত, এবং গোল, গোল, দুর্দান্ত গোল। আগেই বলেছিলাম আসিফ কিন্তু দুর্দান্ত খেলেন। তৃতীয় শটটি নেবেন খাড়াকান্দি।
বল খেলা হয়েছে, 3 বল।
দেখা যাক তৃতীয় নম্বর শটটি কি করেন। এবং গোল।
সুন্দর আজকের খেলায়
দেখা যাক তৃতীয় নম্বর শটটি, এবং গোল, এবং গোল।
শূন্য আমরা দেখতে পেলাম টাইব্রেকার চলছে।
দেখা যাক খাড়াকান্দির অনুকূলে চতুর্থ নম্বর শট, এবং একেবারে ছক্কা মেরে দিলেন শটটি। আমরা দেখলাম খাড়াকান্দির যিনি শটটি করলেন বান্টি, তিনি কিন্তু শটটি একেবারে ক্রিকেট খেলার মতো ছক্কা মেরে দিয়েছেন গোলকিপারের উপর দিয়ে। এবং এই শটটির ওপর নির্ভর করবে আসলে খাড়াকান্দি আজকে জয় হবে কি হবে না, কারণ গোলকিপারের কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখাতে হবে। এই শটটির মধ্যেই বোঝা যাবে আসলে খাড়াকান্দি টিকে থাকতে পারবে কি পারবে না, ফাইনালে যেতে পারবে কি না। দেখা যাক শটটি কি হয়।
শেষ করে দেখে যাওয়ার জন্য
সেভ করলেই কিন্তু আবার সমতুল্যে, এবং গোল, গোল এবং গোল, গোল। গোলকিপারের কিন্তু চমৎকার ভাবে চেষ্টা করেছিলেন গোলটি ফিরানোর জন্য, কিন্তু শেষ করতে পারেনি। দেখা যাক এই গোলটি দিয়ে দিলেই কিন্তু
ফলাফল ধর্মসুর এবং খাড়াকান্দি স্পোর্টিং ক্লাব 2।
দেখা যাক এক গোলে এগিয়ে আছেন শাহ সুলতান স্পোর্টিং ক্লাব ধর্মসুর।
দেখার জন্য উত্তেজনার মধ্যেই চলছে আজকের ফুটবল টুর্নামেন্ট।
লাস্ট কিক, তারপরের কিকটা যদি ফিরে দেয় পারে আবার সমতুল্য খেলা। দেখা যাক।
খাড়াকান্দি ক্রীড়া সংঘের পক্ষে লাস্ট কিক।
গোল, চমৎকার গোল, গোল, চমৎকার গোল। এই গোলের ওপর নির্ভর করবে আসলে ম্যাচ ধর্মসুর স্পোর্টিং ক্লাব কি জিতবে নাকি হারবে। এই গোলটি যদি দিয়ে দিতে পারে তাহলে জয়ী এবং খাড়াকান্দি হেরে যাবে। আর যদি গোলটি মিস করে গোলকিপার যদি গোলটি ফিরিয়ে দেয় তাহলে কিন্তু খাড়াকান্দি একটা চান্স থাকবে, আবার গোলের সমতুল্যে সমান হয়ে যাবে। দেখা যাক আসলে কি হয়। চমৎকার একটি পরীক্ষা গোলকিপারের। দেখা যাক আসলে শটটি নিবে, দেখা যাক শটটি কি হয়। গোল এবং গোল এবং জয় ধর্মসুর স্পোর্টিং ক্লাবের।
আজকের খেলার ফলাফল স্পোর্টিং ক্লাব 4 গোল এবং খাড়াকান্দি স্পোর্টিং ক্লাব 3 গোল। অতএব ফাইনালে চলে গেলেন ধর্মসুর স্পোর্টিং ক্লাব। আজকের ধারা বিবরণী আমরা সমাপ্ত করব। আজকের খেলায় যে ম্যান অফ the match হয়েছেন তার নাম আমি ঘোষণা করব আমাদের কমিটির লোকদের। খেলা দেখার জন্য দর্শকদেরকে এবং সমস্ত কমিটির লোকদেরকে অনুরোধ করব।